পৃথিবীর এক কোণে, আফ্রিকার এক প্রান্তে আজও চলছে এমন এক ভয়ানক নরক, যেটা হয়তো তোমার নিউজ ফিডেও জায়গা পায় না। কিন্তু সেখানে শিশুদের গায়ে বোমার টুকরো, মায়ের হাতে সন্তানের নিথর দেহ, আর চারপাশে রক্ত, ধোঁয়া আর নীরবতা। এটা হচ্ছে সুদান, আফ্রিকার হৃদয়ে থাকা এক মুসলিম কান্ট্রি, যেখানে একসময় মানুষ নামাজ পড়ত, বাচ্চারা খেলতো। এখন সেই শহরগুলোর নাম উচ্চারণ করতেও ভয় লাগে। এলফেশার নামের এক শহরে মাত্র কয়েকদিনে 1500-রও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। র্যাপিড সাপোর্ট ফোর্সেস নামের এক সশস্ত্র গোষ্ঠী নারীদের, শিশুদের কাউকেই রেহাই দেয়নি। ঘরগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুরুষদের গুলি করে মেরে ফেলা হয়েছে। বাচ্চাদের চোখের সামনে মায়ের কান্না নিভে গেছে। জাতিসংঘ বলছে, দারফুরে যা ঘটছে তা মানবতার ইতিহাসে আরও একটি জেনোসাইড। এই যুদ্ধ শুরু হয়েছিল ক্ষমতার লোভে, কিন্তু শেষ পর্যন্ত তা পরিণত হয়েছে জাতিগত নিধনে। কারণ তারা ছিল অন্য বংশের, কারণ তারা ছিল অন্য রঙের, কারণ তারা ছিল মুসলিম। একবার ভাবুন তো, একজন মা তার ছেলেকে বাঁচাতে নিজের দেহ দিয়ে ঢেকে রেখেছে। একজন বাবা খাবার খুঁজতে গিয়ে গুলিতে ঝরে পড়েছে। আর পাশের ঘরে এক শিশু ফিসফিস করে বলছে, মা, আমরা বাঁচব তো? আর পুরো পৃথিবী চুপ, যেন এই নীরবতায় হয়ে গেছে সবচেয়ে বড় অপরাধ। আমাদের মিডিয়া ব্যস্ত ট্রেন্ড নিয়ে, রাজনীতিবিদ ব্যস্ত ক্ষমতা নিয়ে, আর মানবতা আজ ব্যস্ত ভুলে যেতে। কিন্তু কোরআন আমাদের কি শেখায়? আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে বলেছেন যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন পুরো মানবতাকেই হত্যা করল। তাহলে আজ যখন হাজারো মুসলমান মরছে, আমরা নীরব থাকব? আমরা কি কিছুই বলবো না? আমরা হয়তো যুদ্ধ থামাতে পারবো না, কিন্তু আমরা চুপ থাকা থামাতে পারি। আমরা শেয়ার করতে পারি, আমরা দোয়া করতে পারি, আমরা মানবতার পাশে দাঁড়াতে পারি। আজ তোমার পোস্ট, তোমার কণ্ঠ হতে পারে কারো বেঁচে থাকার একমাত্র কারণ। কারণ কখনো কখনো একটি শব্দই পুরো পৃথিবী বদলে দেয়।
বিশ্ব নীরব, কিন্তু তুমি নীরব থেকো না। আওয়াজ তোলো, মানবতার পাশে দাঁড়াও, কারণ আল্লাহর আদালতে প্রশ্ন হবে, তুমি কোথায় ছিলে যখন মানুষ মরছিল? Pray for Sudan. Stand for humanity. Stand for truth.